একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী ঐক্যফ্রন্টের ৭ প্রার্থীর কেউই সাংসদ হিসেবে শপথ না নেওয়ায় হতাশ বেশিরভাগ ভোটাররা। তাদের আশা এই সিদ্ধান্ত থেকে সরে আসবে জোট। তবে কেউ কেউ এই সিদ্ধান্ত সমর্থন করে বলছেন, সংখ্যায় কম হওয়ায় শপথ নিলেও সংসদে তারা প্রাধান্য পাবে না।
বগুড়া ৬ আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিকল্প প্রার্থী হিসেবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জয় পান প্রায় ২,০৭,০০০ ভোটে। আর বগুড়া ৪-এ প্রায় ১,২৮,০০০ ভোটে জয় পান বিএনপি প্রার্থী মোশাররফ হোসেন। কিন্তু এত ভোটে বিজয়ী হয়েও সংসদ সদস্য হিসেবে তারা শপথ না নেয় হতাশ ভোটাররা।
সেখানে পরিবেশ দেখুক, সেখানে যদি বলে যে না আমাদের কথা বলার মতো পরিবেশ নেই, তখন সে বর্জন করতে পারে সংসদ। কিন্তু আগে থেকে বললে তো হবে না। আমরা ভোট দিচ্ছি তাদের কথা বলার জন্যে।
সিলেট ২ আসনে বিজয়ী গণফোরামের প্রার্থী মোকাব্বির খান এবং মৌলভীবাজার ২ জয় করেছেন গণফোরাম মনোনীত ঐক্যফ্রন্টের প্রার্থী সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। শপথ নেননি তারাও। ভোটাররা বলছেন, এতে তাদের আস্থার প্রতি অসম্মান দেখানো হয়েছে।
আস্থা থেকে ভোট দিয়েছিলেন যে ওনারা সংসদে যাবেন এবং সংসদে ওনাদের হয়ে কথা বলবেন। তো ওই জায়গায় যে আস্থার শূন্যতা হয়েছে, এটা আসলে আমার মনে হয় পূরণ করার নেই।
আমরা ভোট দিছি এবং তাকে নির্বাচিত করছি। আমরা প্রত্যাশা তাই সংসদে দক্কা, আমাদের পক্ষে খাস রক্ষা, জনগণের পক্ষে খাস রক্ষা।
চাঁপাইনবাবগঞ্জ ২ ও ৩ আসনে জয়ী বিএনপি প্রার্থী আমিনুল ইসলাম ও হারুনুর রশিদ শপথ না নেয়ায় ক্ষুব্ধ সেখানকার ভোটাররাও। অবশ্য অনেকেই বলছেন, শপথ না নেয়ার পেছনে ঐক্যফ্রন্ট প্রার্থীদের যৌক্তিক কারণ রয়েছে।
ওনারা যদি শপথ না নেন তাহলে কিন্তু আমরা ধরেই নিতে পারি যে আমাদের প্রতি এক ধরনের অবজ্ঞা করা হলো সাধারণ ভোটারদের উপর।
মূল দলেরই স্লোগান এটা, উন্নয়ন হয়ে হাফ ডান হয়ে আছে, কোয়ার্টার ডান হয়ে আছে, এটা এই মোটর গাড়ি, এই রেল গাড়ি, এই ট্রেন বিরতিহীনভাবে চলতে থাক। তাই যদি হয় তাহলে তারা সাংসদ হিসেবে শপথ নিয়েই বা এ এলাকার কি হবে, কি লাভ হবে? বরাদ্দ তো সরকারের হাতেই।
তবে ভোটারদের আশা, উন্নয়নের স্বার্থে শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত পরিবর্তন করবেন তাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা। Mehrin Jahan, Independent News desk.
এ বিষয়ে আরও জানাতে সিলেট এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের সহকর্মীরা যোগ দিচ্ছেন। প্রথমে সিলেটে যাব সহকর্মী মাধব কর্মকারের কাছে। মাধব, আপনি জানাবেন যে নির্বাচনে জয়ী হওয়ার পরও ঐক্যফ্রন্ট নেতারা শপথ না নেওয়ায় স্থানীয় পর্যায়ে দলে কি প্রতিক্রিয়া দেখাচ্ছে?
দেখুন, সিলেটের দুই আসনের কথা আপনারা যেটি শুনছেন এটি গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনে গত সাংসদ যিনি ছিলেন তিনি জাতীয় পার্টির মহাজোটের হয়ে সাংসদ ছিলেন। ওনার জনপ্রিয়তা এতটাই নিচে নেমে গিয়েছিল, এবার নির্বাচনের জামানত হারিয়েছেন। সেদিক থেকে আওয়ামী লীগ প্রার্থীরাও কিন্তু, আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মীরা ছিল তারা কিন্তু চাচ্ছিল একজন প্রার্থী দেওয়া হোক, কিন্তু শেষ পর্যন্ত দেওয়া হয়নি। বিএনপি যিনি প্রার্থী ছিলেন তিনিও শেষ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। সেদিক থেকে নির্বাচনে শেষ পর্যন্ত জয়লাভ করেন গণফোরাম সমর্থিত প্রার্থী মুকাব্বির খান। এবং ভোটাররা যেটি বলছিলেন যে হয়তো একটি আশার প্রদীপ জ্বলল এবং তাদের প্রতিনিধিত্ব করতে পারবে সংসদে এবং তাদের আশা পূরণ হবে, কিন্তু গতকাল যখন তারা শপথ গ্রহণ অনুষ্ঠানে যাননি, তারপর থেকে কিন্তু এটি বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে স্থানীয় ভোটার সহ স্থানীয় নেতাকর্মী যারা রয়েছেন তাদের মধ্যে। এক এক পক্ষ বলছেন, দলীয় নেতাকর্মীদের এক পক্ষ বলছেন যে এটি সঠিক সিদ্ধান্ত, অপর পক্ষটি বলছেন না, এতে গণফোরামের ভাবমূর্তি কিছুটা হলেও ক্ষুণ্ণ হয়েছে। আবার ভোটাররা যেটি বলছেন যে ভোটারদের আস্থার প্রতি অসম্মান প্রদর্শন করা হলো, কারণ ভোটাররা বিজয়ী করেছিলেন এজন্যই যে তাদের প্রতিনিধিত্ব করতে পারবে বলে, সেখানটায় তারা শপথ না নেওয়ায় এই মুহূর্তে আসলে তারা নেতৃত্বহীনতায় ভুগছেন। পরবর্তীতে কি হতে পারে সেই চিন্তায় রয়েছেন স্থানীয় ভোটাররা। তো এই ভোটারের যেটি বারবার বলছেন যে তাদের আস্থার প্রতি অসম্মান প্রদর্শন এবং তারা একটা দ্বিধা দ্বন্দ্বে এই মুহূর্তে ভুগছেন।
মাধব, আপনি সাথেই থাকেন। এবার আমাদের সহকর্মী চাঁপাইনবাবগঞ্জ থেকে যোগ দিবেন ফয়সাল মাহমুদ। ফয়সাল, নির্বাচিত এমপিরা শপথ না নেওয়ার সিদ্ধান্তে বিএনপির নেতাকর্মীদের প্রতিক্রিয়া কি আপনাদের ওখানে?
জি, চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনের মধ্যে আসলে দুটি ঐক্যফ্রন্টের প্রার্থীরা জিতেছেন। এর মধ্যে চাঁপাইনবাবগঞ্জ 2 আসনে জিতেছেন আমিনুল ইসলাম এবং চাঁপাইনবাবগঞ্জ 3 আসনে জিতেছেন হারুনুর রশিদ। গতকালকে শপথ অনুষ্ঠানে শপথ না নেওয়ায় আসলে আমরা মিশ্র প্রতিক্রিয়া দেখেছি, যেমন রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে অর্থাৎ বিএনপি নেতাকর্মীদের মধ্যে, তেমনি আমরা মিশ্র প্রতিক্রিয়া দেখেছি সাধারণ ভোটারদের মাঝেও। বিএনপি নেতাকর্মীরাও একাংশ মনে করেন যে শপথ নেওয়া উচিত ছিল এবং তাদের যে বক্তব্য সেটা সংসদে গিয়েই বলতে পারত সংসদ সদস্যরা। আবার অপরপক্ষে বলেন যে যেহেতু একেবারে নগণ্য সংখ্যক সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন ঐক্যফ্রন্টে, তারা সংসদে গিয়ে খুব একটা সুবিধা করতে পারতেন না বা তাদের সেই গ্রহণযোগ্যতা তাদের সেভাবে গ্রহণ করা হতো না, এই কারণে এই সিদ্ধান্তটি ঠিক আছে। আমরা সাধারণ ভোটারদের সাথেও কথা বলেছি, তবে ভোটারদের ভাবনাটা একটু ভিন্ন রকম। তারা যেটা বলেন যে বিপুল পরিমাণ ভোট দিয়ে আসলে মহাজোটের প্রার্থীর বাইরে তাদের ঐক্যফ্রন্টের প্রার্থীদের বিজয়ী করেছিলেন, তারা তাদেরকে সংসদে পাঠানোর জন্যই আসলে নির্বাচিত করেছিলেন। অর্থাৎ তারা সংসদে না গিয়ে ভোটারদের সাথে মানে ভোটারদের সঙ্গে ভোটারদের অবজ্ঞা করেছেন বলেই ভোটাররা মনে করেন। তবে আমরা আসলে মানে চাঁপাইনবাবগঞ্জে মিশ্র প্রতিক্রিয়াই দেখেছি এই শপথ না নেওয়ার ঘটনায়।
ফয়সাল মাহমুদ এবং মাধব কর্মকার জানাচ্ছিলেন চাঁপাইনবাবগঞ্জ এবং